সে ছবি তোলাতে বেশ ভালো, সে ছবি তোলাতে বেশ ভালো। এই বাক্যটিকে ইংরেজিতে কিভাবে বলবে? এরকম ধরনের আরো অনেক সেন্টেন্সেস রয়েছে, দেখে নাও। সে ইংরেজিতে বেশ ভালো, সে ছবি তোলাতে বেশ ভালো, রাম অঙ্কতে বেশ ভালো, সে ফুটবল খেলাতে বেশ ভালো। ঠিক আছে, এরকম ধরনের সেন্টেন্স আমরা কিন্তু আমাদের ডে টু ডে লাইফে রেগুলারলি ব্যবহার করে থাকি, রাইট? আর এই চারটি সেন্টেন্সের মধ্যে একটা জিনিস কমন, কি দেখে না, যে প্রত্যেকটা বাক্যতে রয়েছে বেশ ভালো, ঠিক আছে, অর্থাৎ কোনো একটা কাজে বেশ ভালো। ওকে, সো এরকম ধরনের বাক্যগুলিকে কিভাবে ইংরেজিতে বলবে? এরকম ধরনের বাক্যগুলিকে ইংরেজিতে বলার জন্য আমাদেরকে ব্যবহার করতে হবে good at. Good at plus যে কাজটাতে ভালো থাকবে সেই জিনিসটাকে ইংরেজিতে লাগিয়ে দিতে হবে। ওকে, তো চলো জেনে নিই কিভাবে বাক্যগুলি তৈরি করতে হয়। সে ইংরেজিতে বেশ ভালো, তো এই বাক্যটাকে আমরা ইংলিশে লিখবো he is good at, কিসে ভালো? ইংরেজিতে। আমি কি বললাম যে গুড অ্যাট লাগাবে, তারপরে যে জিনিসটাতে ভালো সেইটা ইংরেজিটা লাগিয়ে দিবে। গুড অ্যাট english হয়ে গেল। He is good at English, অর্থাৎ সে ইংরেজিতে বেশ ভালো। অনেক টাইমে কি হয় যে আমরা দেখতে পাই যে মনে করো তুমি কোনো একটা স্কুলে পড়াশোনা করছো এবং তোমার চার পাঁচটা বন্ধু রয়েছে। এবার দেখে প্রত্যেকটা বন্ধুরই কিন্তু আলাদা আলাদা একটা টেন্ডেন্সি থাকে, আলাদা আলাদা সাবজেক্টকে পছন্দ করে কিংবা আলাদা আলাদা সাবজেক্টে পারফেক্ট তারা। কেউ মনে করো ইংরেজিতে বেশ ভালো, মানে ইংরেজিতে বেশ ভালো মানে কি সে ইংরেজিতে দক্ষ। এখানে যদি বাক্যটা এরকম থাকে সে ইংরেজিতে দক্ষ, তবুও আমরা ইংলিশে এটাই লিখবো, ঠিক আছে। সো কেউ আবার ফুটবল খেলাতে বেশ পারফেক্ট, মানে ওটাতে দক্ষ রয়েছে, ও ভালো জানে খেলতে। কেউ আবার অঙ্কতে বেশ ভালো, ঠিক আছে। সো সেই একই রকম ভাবে সে ইংরেজিতে বেশ ভালো, he is good at English. So বুঝতে পারছো, এরকম ধরনের বাক্যগুলিকে যখন তৈরি করবে গুড অ্যাট ব্যবহার করবে, আর যেই কাজটাতে ভালো সেই সেটার ইংরেজি লাগিয়ে দিবে, that's it. সে ইংরেজিতে বেশ ভালো, he is good at English. সে ছবি তোলাতে বেশ ভালো, অনেকে থাকে যে ছবি তুলতে ভালো পারে, ওকে। সো এই বাক্যটাকে আবার আমরা গুড অ্যাট দিয়ে তৈরি করব, he is good at. এবার দেখো ছবি তোলা মানে কি, এখানে একটা ভার্ব, তাই তো? যদি ভার্ব থাকে তাহলে ভার্বটাকে আইএনজি ফর্মে লাগিয়ে দিবে। এখানে দেখে না ইংরেজিতে ভালো মানে এটা একটা নাউন, তার জন্য ইংলিশটা লাগিয়ে দিয়েছি, ওটাকে তো আইএনজি ফর্ম করা যাবে না, তাই না? বাট যদি কোনো কাজে ভালো থাকে, বেশ ভালো থাকে কিংবা বেশ দক্ষ থাকে, তাহলে সেই ভার্বটা আইএনজি ফর্মটাকে আমরা লাগিয়ে দেবো। তো he is good at taking pictures, He is good at taking pictures হয়ে গেল। He is good at taking pictures, অর্থাৎ সে ছবি তোলাতে বেশ ভালো, অর্থাৎ সে ভালো ছবি তুলতে পারো, সে ছবি তোলাতে দক্ষ। রাম অঙ্কতে বেশ ভালো। Ram is good at math হয়ে গেল। Ram is good at math, Ram অঙ্কতে বেশ ভালো। সে ফুটবল খেলাতে বেশ ভালো। He is good at, এবার খেলাতে মানে একটা অ্যাকশন বোঝাচ্ছে, কাজ, ঠিক আছে? সো প্লেয়িং, প্লে ভার্ব কাজ বোঝাচ্ছে, তো যদি কোনো কাজে পারফেক্ট থাকে তো সেই ভার্বটার আইএনজি ফর্মটা দিবে। He is good at playing football. Okay, so I hope বুঝতে পারলে যে এরকম ধরনের বাক্যগুলিকে কিভাবে ইংরেজিতে তৈরি করতে হয়। ওকে, সো এবার তোমরা একটা সেন্টেন্স তৈরি করো, সে ইংরেজিতে কথা বলতে বেশ ভালো। সে ইংরেজিতে কথা বলতে বেশ ভালো, এই বাক্যটার ইংরেজি কি হবে? Let me know in the comment section. এবং সে হাতির মতো মোটা, সে হাতির মতো মোটা, এই বাক্যটাকে ইংরেজিতে কিভাবে বলবে? এরকম ধরনের আরো অনেক সেন্টেন্সেস রয়েছে, দেখে নাও। রাজ শ্যামের মতো চালাক, সে হাতির মতো মোটা, সে ঘোড়ার মতো দ্রুত দৌড়ায়, সে বাঘের মতো শক্তিশালী। ওকে, এরকম ধরনের বাক্য আমরা কিন্তু আমাদের ডে টু ডে লাইফে রেগুলারলি বলে থাকি, রাইট? আর এই চারটি সেন্টেন্সের মধ্যে একটা জিনিস কমন, যেটা হচ্ছে প্রত্যেকটা বাক্যে মতো কথাটা রয়েছে, অর্থাৎ একটা জিনিসের সঙ্গে কিংবা একটা প্রাণীর সঙ্গে আরেকটা জিনিসের বা আরেকটা প্রাণীর তুলনা করছে, ঠিক আছে? সো এরকম ধরনের বাক্যগুলিকে ইংরেজিতে কিভাবে তৈরি করবে? এরকম ধরনের বাক্যগুলিকে ইংরেজিতে তৈরি করার জন্য আমাদেরকে ব্যবহার করতে হবে অ্যাজ প্লাস অ্যাডজেক্টিভ প্লাস আবার as. Okay, as plus adjective as. Okay, এই স্ট্রাকচারটা ফলো করে এরকম ধরনের বাক্যগুলি আমরা খুব সহজেই তৈরি করতে পারবো। ওকে, তো চলো জেনে নিই প্রথম বাক্যটা কিভাবে তৈরি করতে হয়। রাজ শ্যামের মতো চালাক। কার মতো চালাক? শ্যামের মতো চালাক। তো প্রথমে আমরা রাজ লিখে নিব, রাজ ইজ. এবার চালাকের english কি? চালাকের english আমরা দিতে পারি ক্লেভার, ইন্টেলিজেন্ট অথবা স্মার্ট, তাই তো? তো Raj is as স্মার্ট অ্যাজ কার, কার মতো? স্যাম। তাহলে আমরা এখানে কি দিলাম? স্যাম। হয়ে গেল। Raj is as smart as Sam, অর্থাৎ রাজ স্যামের মতো চালাক। এখানে দেখে নাও যেটা স্মার্ট রয়েছে এটা কি বলতো? এটা হচ্ছে অ্যাডজেক্টিভ। তাহলে as plus adjective plus as. এবার যার সাথে কম্প্যারিজন হচ্ছে, যার সঙ্গে তুলনা করা হচ্ছে, তার নামটা এখানে দিয়ে দিলাম আমরা, ঠিক আছে? সো রাজ স্যামের মতো চালাক, Raj is as smart as Sam, that's it. সে হাতির মতো মোটা। দেখো তাকে কার সঙ্গে তুলনা করা হচ্ছে? একটি হাতির সঙ্গে, ঠিক আছে? সে হাতির মতো মোটা, তাহলে আমরা কি দিয়ে দেবো? He is, আবার কি দেবো? অ্যাজ ফ্যাট। মোটার english কি? ফ্যাট। ফ্যাট হচ্ছে একটা অ্যাডজেক্টিভ, তাহলে অ্যাজ ফ্যাট অ্যাজ কার মতো? হাতির মতো, এলিফ্যান্টস। দেখো এখানে একটা জিনিস মাথায় রাখবে, যদি এখানে এ মানে যেহেতু এখানে এলিফ্যান্ট রয়েছে একটা কাউন্টেবল নাউন, তো আমাদের আর্টিকেল একটা দরকার। যদি এটাকে প্লুরাল করো তাহলে কোনো আর্টিকেল দিবে না, আর যদি সিঙ্গুলার করো তাহলে এখানে কি দিবে? অ্যান এলিফ্যান্ট দিবে, ঠিক আছে? তো আমি এটাকে প্লুরাল করে দিয়েছি, তার জন্য কোনো আর্টিকেল দিলাম না। He is as fat as elephants, অর্থাৎ সে হাতির মতো মোটা। ওকে, তাহলে এখানে দেখো অ্যাজ ফ্যাট অ্যাজ রয়েছে। সে ঘোড়ার মতো দ্রুত দৌড়ায়, সে ঘোড়ার মতো দ্রুত দৌড়ায়। He runs as fast as horses. Okay, he runs as fast as horses, অর্থাৎ সে ঘোড়ার মতো দ্রুত দৌড়ায়। বুঝতে পারলে? তাহলে দেখে নাও আমি কি বললাম, as plus adjective plus as. দেখে নাও অ্যাজ ফাস্ট, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ প্লাস আর একটা অ্যাজ। এবার যার সঙ্গে তুলনা করা হয়েছে, ওকে, সেই জিনিসটার নাম আমরা দিয়ে দিলাম ঘোড়ার সঙ্গে, তার জন্য আমরা হর্সেস লাগিয়ে দিয়েছি। ওকে, সে বাঘের মতো শক্তিশালী। সে কার মতো শক্তিশালী? কার সঙ্গে তুলনা করা হচ্ছে? বাঘের সঙ্গে। তাহলে আবার আমরা কি দিব? He is, he is as, শক্তিশালীর english কি? Strong as tiger.
হয়ে গেল। He is as strong as tigers, অর্থাৎ সে বাঘের মতো শক্তিশালী। ওকে, সো I hope তোমরা বুঝতে পারলে এরকম ধরনের সেন্টেন্সগুলিকে কিভাবে ইংরেজিতে তৈরি করতে হয়। এবার তোমরা একটা সেন্টেন্স তৈরি করো, মোবাইল কম্পিউটারের মতোই উপকারী। মোবাইল কম্পিউটারের মতোই উপকারী, এই বাক্যটার ইংরেজি কি হবে? Let me know in the comment section. এখন চা পান করার সময়, এখন চা পান করার সময়, এই বাক্যটাকে ইংরেজিতে কিভাবে বলবে? এরকম ধরনের আরো অনেক সেন্টেন্সেস রয়েছে, দেখে নাও। এখন বাড়ি যাওয়ার সময়, এখন ফুটবল খেলার সময়, এখন ইংরেজি শেখার সময়, এখন চা পান করার সময়। ঠিক আছে, এরকম ধরনের বাক্যগুলি আমরা কিন্তু আমাদের ডে টু ডে লাইফে রেগুলারলি বলে থাকি, রাইট? আর এই চারটি সেন্টেন্সের মধ্যে একটা জিনিস কমন, যেটা হচ্ছে এখন তারপরে কোন একটা কাজ করার সময় বোঝাচ্ছে। ঠিক আছে, দেখতে পাচ্ছ এখন সময়, এখন সময়। ঠিক আছে, সো এরকম ধরনের বাক্যগুলিকে ইংরেজিতে বলার জন্য আমাদের কি ব্যবহার করতে হবে? It's time to plus ভার্বের সঙ্গে এক নম্বর form, it's time to plus ভার্বের সঙ্গে এক নম্বর ফর্ম। ঠিক আছে, এই স্ট্রাকচারটা ব্যবহার করে আমরা খুব সহজেই এরকম ধরনের বাক্যগুলিকে তৈরি করতে পারবো। ওকে, তো চলো জেনে নিই বাক্যগুলি কিভাবে তৈরি করতে হয়। এখন বাড়ি যাওয়ার সময়, তাহলে এই বাক্যটাকে আমরা তৈরি করব it's time to, it's time to, তারপরে কি বলেছিলাম ভার্বের এক নম্বর ফর্ম, যাওয়ার সময়, তাহলে কি হবে? Go home. It's time to go home, অর্থাৎ এখন বাড়ি যাওয়ার সময়। দেখে নাও, it's time to plus এই যে গো রয়েছে এটা হচ্ছে ভি ওয়ান, ভার্বের এক নম্বর ফর্ম। That's it. এই স্ট্রাকচারটা ব্যবহার করে এরকম ধরনের বাক্য তৈরি করতে পারবে। এখন ফুটবল খেলার সময়, it's time to play football, it's time to play football, হয়ে গেল। It's time to play football, এখন ফুটবল খেলার সময়। এখন ইংরেজি শেখার সময়, it's time to learn English, it's time to learn English, এখন ইংরেজি শেখার সময়। এখন চা পান করার সময়, it's time to drink tea, হয়ে গেল। It's time to drink tea, অর্থাৎ এখন চা পান করার সময়। I hope তোমরা বুঝতে পারলে যে এরকম ধরনের বাক্যগুলিকে কিভাবে ইংরেজিতে তৈরি করতে হয়, ঠিক আছে? এবার তোমরা একটা বাক্য তৈরি করো, এখন গল্প পড়ার সময়, এখন গল্প পড়ার সময়, এই বাক্যটার ইংরেজি কি হবে? Let me know in the comment section. Coffee পান করতে কোনো অসুবিধা নেই, কফি পান করতে কোনো অসুবিধা নেই, এই বাক্যটাকে ইংরেজিতে কিভাবে বলবে? এরকম ধরনের আরো অনেক সেন্টেন্সেস রয়েছে, দেখে নাও। টিভি দেখতে কোনো অসুবিধা নেই, গান গাইতে কোনো অসুবিধা নেই, ফেসবুক চালাতে কোনো অসুবিধা নেই, কফি পান করতে কোনো অসুবিধা নেই। এরকম ধরনের বাক্য আমরা কিন্তু আমাদের ডে টু ডে লাইফে রেগুলারলি বলে থাকি, রাইট? আর এই চারটি সেন্টেন্সের মধ্যে একটা জিনিস কমন, যেটা হচ্ছে কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, এই কথাটা এই চারটি সেন্টেন্সে রয়েছে। ওকে, সো এরকম ধরনের বাক্যগুলিকে আমরা ইংরেজিতে কিভাবে বলবো? এরকম ধরনের বাক্যগুলিকে ইংরেজিতে বলার জন্য আমাদেরকে ব্যবহার করতে হবে there's no difficulty. There's no difficulty, এই স্ট্রাকচারটা ব্যবহার করে আমরা খুব সহজে এই বাক্যগুলিকে ইংরেজিতে তৈরি করতে পারবো। ওকে, তো চলো জেনে নিই কিভাবে তৈরি করতে হয়। টিভি দেখতে কোনো অসুবিধা নেই, there's, there is হতো, বাট there is K contraction ফর্মে দিয়ে দিলাম, there's করে দিলাম। There's no difficulty, there's no difficulty অর্থাৎ কোনো অসুবিধা নেই, কি করতে? টিভি দেখতে। ওকে, সো টিভি দেখার english কি? ওয়াচিং এখানে ব্যবহার করবো, অর্থাৎ যে কাজটাতে অসুবিধা হবে না সেই কাজটা ভার্বের আইএনজি ফর্মে দিবে। So there's no difficulty in watching T V, হয়ে গেল। There's no difficulty in watching T V, অর্থাৎ টিভি দেখতে কোনো অসুবিধা নেই। ক্লিয়ার? গান গাইতে কোনো অসুবিধা নেই, তাহলে আবার there's no difficulty, এটা এটা দিয়ে বাক্যটাকে শুরু করতে হবে। There's no difficulty, there's no difficulty গান গাইতে, in singing songs, in singing songs হয়ে গেল। দেখতে পেলে, there's no difficulty in singing songs, গান গাইতে কোনো অসুবিধা নেই। ডিফিকাল্টি বেসিক্যালি মিন্স অসুবিধা, okay? So there's no difficulty which means কোনো অসুবিধা নেই। এবার যে কাজটাতে অসুবিধা নেই সেটাকে আইএনজি ফর্মে দিয়ে দিবে, ঠিক আছে? দেখে নাও, গান গাইতে, তাহলে singing songs, in singing songs, গান গাইতে অসুবিধা নেই। ফেসবুক চালাতে কোনো অসুবিধা নেই, there's no difficulty in using Facebook, হয়ে গেল। There's no difficulty in using Facebook, অর্থাৎ ফেসবুক চালাতে কোনো অসুবিধা নেই, ঠিক আছে? কফি পান করতে কোনো অসুবিধা নেই, there's no difficulty in drinking coffee, হয়ে গেল। There's no difficulty in drinking coffee, অর্থাৎ কফি পান করতে কোনো অসুবিধা নেই। ওকে, সো I hope তোমরা বুঝতে পারলে এরকম ধরনের বাক্যগুলিকে কিভাবে ইংরেজিতে তৈরি করতে হয়। এবার তোমরা একটা সেন্টেন্স তৈরি করো, জল পান করতে কোনো অসুবিধা নেই, জল পান করতে কোনো অসুবিধা নেই। এই বাক্যটার ইংরেজি কি হবে? Let me know in the comment section. সে আমাকে পছন্দ করে না, সে আমাকে পছন্দ করে না, এই বাক্যটিকে ইংরেজিতে কিভাবে বলবে? এরকম ধরনের আর অনেক সেন্টেন্সেস রয়েছে, দেখে নাও। শ্যাম মাছ পছন্দ করে না, তারা ভাত পছন্দ করে না, আমি চা পছন্দ করি না, সে আমাকে পছন্দ করে না, ঠিক আছে? এরকম ধরনের বাক্য আমরা কিন্তু আমাদের ডে টু ডে লাইফে রেগুলারলি বলে থাকি, ওকে? আর এই চারটি সেন্টেন্সের মধ্যে ওয়ান থিং is common, যেটা হচ্ছে পছন্দ করে না বা পছন্দ করি না, প্রত্যেকটা বাক্যতে এই কথাটা কিন্তু রয়েছে, ঠিক আছে? সো এরকম ধরনের বাক্যগুলিকে তৈরি করার জন্য আমাদেরকে ব্যবহার করতে হবে do not like অথবা does not like, do not like অথবা ডাজ not like. এই স্ট্রাকচারটা ব্যবহার করে এই বাক্যগুলিকে আমরা খুব সহজে তৈরি করতে পারবো, ঠিক আছে? তো চলো কিভাবে তৈরি করতে হয় জেনে নিই। সে আমাকে পছন্দ করে না, she does not like me. এখানে দেখে নাও ডাজ not like আমরা ব্যবহার করলাম, ঠিক আছে? কেন? কারণ সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার হয়, অর্থাৎ সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার হয়, অর্থাৎ একজনকে বোঝায়, যেমন হি, সি বা কারোর নাম, ওকে, থার্ড পারসন সিঙ্গুলার হলে ডাজ not like, আর বাকি ক্ষেত্রে do not like. Clear? So she এখানে থার্ড পারসন সিঙ্গুলার, তার জন্য ডাজ not like আমরা ব্যবহার করলাম। She does not like me, যাকে পছন্দ করে না বা যে জিনিসটা পছন্দ করে না তার শেষে লাগিয়ে দিবে। Okay, she does not like me, সে আমাকে পছন্দ করে না। আমি চা পছন্দ করি না, তাহলে I, I হয়ে গেল, আই তো থার্ড পারসন নয়, তো আমরা কি নিব? Do not like, I do not like tea হয়ে গেল। I do not like tea, অর্থাৎ আমি চা পছন্দ করি না, ঠিক আছে? তাহলে do not like অথবা ডাজ not like ব্যবহার করে এই বাক্যগুলিকে তৈরি করবে, আর যে জিনিসটা পছন্দ করবে না সেটা শেষে লাগিয়ে দিবে। যেমন টি, আমি চা পছন্দ করি না, তার জন্য do not like এর পরে টি লাগিয়ে দিয়েছি। তারা ভাত পছন্দ করে না, they do not like rice, তারা ভাত পছন্দ করে না। এখানে মনে রাখবে দে, এটা যেটা রয়েছে না, এটা কিন্তু থার্ড পার্সন, কিন্তু এটা প্লুরাল, তার জন্য ডু নটই ব্যবহার করা হলো। কেবলমাত্র থার্ড পার্সন সিঙ্গুলার হলে ডাজ not, বাকি ক্ষেত্রে do not. Shyam মাছ পছন্দ করে না, Shyam does not like fish, Shyam does not like fish, অর্থাৎ শ্যাম মাছ পছন্দ করে না। I hope তোমরা বুঝতে পারলে এরকম ধরনের বাক্যগুলিকে কিভাবে ইংরেজিতে তৈরি করতে হয়। ওকে, সো এবার তোমরা একটা সেন্টেন্স তৈরি করো, সে এই বইটি পছন্দ করে না, সে এই বইটি পছন্দ করে না, এটার ইংরেজি কি হবে? Let me know in the comment section. আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, এই বাক্যটাকে ইংরেজিতে কিভাবে বলবে? এরকম ধরনের আরেকটা বাক্য রয়েছে, দেখে নাও। আমাদের কলকাতা যাওয়ার সম্ভাবনা আছে, আমাদের কলকাতা যাওয়ার সম্ভাবনা আছে, এরকম ধরনের বাক্য আমরা কিন্তু আমাদের ডে টু ডে লাইফে রেগুলারলি বলে থাকি। ওকে, সো এরকম ধরনের বাক্যগুলিকে কিভাবে ইংরেজিতে তৈরি করবে? আর এই দুটি সেন্টেন্সের মধ্যে একটা জিনিস কমন, যেটা হচ্ছে সম্ভাবনা আছে, সম্ভাবনা আছে, অর্থাৎ কোনো একটা কাজ হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে? সো এরকম ধরনের বাক্যগুলিকে ইংরেজিতে তৈরি করার জন্য আমরা ব্যবহার করব likely to, likely to which basically means probably, okay, মানে সম্ভাবনা। ওকে, তো চলো কিভাবে বাক্যটাকে তৈরি করতে হয় জেনে নিই। আমাদের কলকাতা যাওয়ার সম্ভাবনা আছে, we are likely to go to Kolkata.
We are likely to go to Kolkata. এই যে লাইকলি টু, অর্থাৎ এখানেই বোঝাচ্ছে যে সম্ভাবনা আছে, ঠিক আছে? We are likely to go to Kolkata, অর্থাৎ আমাদের কলকাতা যাওয়ার সম্ভাবনা আছে, which basically means we might go to Kolkata, right? আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, তাহলে it is likely to rain today. It is likely to rain today, অর্থাৎ আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। ওকে, আর এখানে একটা জিনিস মনে রাখবে যে লাইকলি টু এর পরে কি বসেছে? ভি ওয়ান, আর এখানেও রেন ভার্ব হিসেবে আছে V one. Okay, so I hope বুঝতে পারলে যে এরকম ধরনের বাক্যগুলিকে কিভাবে ইংরেজিতে তৈরি করতে হয়। এবার তোমরা একটা বাক্য তৈরি করো, তার বাজার যাওয়ার সম্ভাবনা আছে, তার বাজার যাওয়ার সম্ভাবনা আছে। এই বাক্যটার ইংরেজি কি হবে? Let me know in the comment section. এবং বন্ধুদের সাথে ঘোরাঘুরি ছাড়া কিছু ভালো লাগে না, বন্ধুদের সাথে ঘোরাঘুরি ছাড়া কিছু ভালো লাগে না, এই বাক্যটিকে ইংরেজিতে কিভাবে বলবে? এরকম ধরনের আর একটা সেন্টেন্স রয়েছে, দেখে নাও। ইংরেজি শেখা ছাড়া কিছু ভালো লাগে না, ঠিক আছে? এরকম ধরনের বাক্য আমরা কিন্তু আমাদের ডে টু ডে লাইফে রেগুলারলি বলে থাকি। ওকে, আর এই দুটি সেন্টেন্সের মধ্যে একটা জিনিস কমন, যেটা হচ্ছে কিছু ভালো লাগে না, এখানেও রয়েছে কিছু ভালো লাগে না, ঠিক আছে? সো এরকম ধরনের বাক্যগুলিকে ইংরেজিতে কিভাবে তৈরি করবে? এরকম ধরনের বাক্যগুলি ইংরেজিতে তৈরি করার জন্য আমাদের কি ব্যবহার করতে হবে? Nothing makes sense, nothing makes sense. Okay, nothing makes sense দিয়ে এরকম ধরনের বাক্যগুলিকে আমরা খুব সহজে তৈরি করতে পারবো। তো চলো জেনে নিই কিভাবে তৈরি করতে হয়। ইংরেজি শেখা ছাড়া কিছু ভালো লাগে না, নাথিং মেকস সেন্স, অর্থাৎ কিছুই ভালো লাগে না, কি ছাড়া? ইংরেজি শেখা ছাড়া। তো আমরা কি দেবো এখানে? উইথআউট, উইথআউট লার্নিং english. দেখতে পেলে? Nothing makes sense, which basically means কিছু ভালো লাগে না, মানে এভরিথিং সিমস মিনিংলেস অ্যাকচুয়ালি, ঠিক আছে? So nothing makes sense without learning English, ঠিক আছে? যেটার বাংলা অর্থ হচ্ছে যে ইংরেজি শেখা ছাড়া কিছু ভালো লাগে না, বন্ধুদের সাথে ঘোরাঘুরি ছাড়া কিছু ভালো লাগে না, বন্ধুদের সাথে ঘোরাঘুরি ছাড়া কিছু ভালো লাগে না। আবার আমরা কিভাবে বাক্যটা তৈরি করবো? নাথিং দিয়ে, nothing makes sense without without roaming with friends. দেখতে পেলে? নাথিং মেকস সেন্স অর্থাৎ কিছু ভালো লাগে না, কি ছাড়া? উইদাউট রোমিং, রোমিং মানে কি? ঘোরাঘুরি করা, ঠিক আছে? রোমিং উইথ ফ্রেন্ডস অর্থাৎ বন্ধুদের সাথে ঘোরাঘুরি ছাড়া কিছু ভালো লাগে না। Nothing makes sense without roaming with friends. Okay, so I hope তোমরা বুঝতে পারলে যে এরকম ধরনের বাক্যগুলিকে কীভাবে ইংরেজিতে তৈরি করতে হয়। এবার তোমরা একটা সেন্টেন্স তৈরি করো, ফুটবল খেলা ছাড়া কিছুই ভালো লাগে না, ফুটবল খেলা ছাড়া কিছুই ভালো লাগে না। এটার ইংরেজি কি হবে? Let me know in the comment section. এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার।